হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমরা নিয়ে আসলাম হচ্ছে একটা ক্লাস, সেটা হচ্ছে ইতিবাচক এবং নেতিবাচক, যেটাকে অস্তিবাচক বলে, ইংলিশে অ্যাফার্মেটিভ নেগেটিভ বলে। তো এই ক্লাসটা গুরুত্বপূর্ণ কেন? এখানে জাস্ট চার বা তিন চারটা ভ্যারিয়েশন, মাত্র দুইটা ভ্যারিয়েশন হয়, হাবাচক নাবাচক, নাবাচক হাবাচক। একটা হা একটা না দিয়ে দিতে হয়, না উঠাই দিলে হয়ে যায়। এতটা সিম্পল জিনিস জেনে যদি আমি 2 থেকে 3 কমা ফেলতে পারি তাহলে সেটা কেন করব না, ঠিক না? তো সেই জন্য তোমাদের আগের ক্লাসও বলেছিলাম যে যদি তোমাদের ওই চারটা থেকে রূপান্তর করতে বা চার ধরনের জিনিস শেখা, আর এখানটা দুইটা জিনিস শিখলে হয়ে যাচ্ছে। তো সুতরাং এই ভিডিওটা গুরুত্বপূর্ণ বটে। তো আমরা শুরু করতেছি। দেখো, বাক্যের রূপান্তর। বাক্য রূপান্তরের মৌলিক বিষয়টা হচ্ছে কিছুতে অর্থে পরিবর্তন হবে না, শুধু বাক্যের গঠনের পরিবর্তন হবে। তুমি কি করলা, বাক্যের মধ্যে না লাগাই দিলা, করে দিলা সর্বনাশ। তুমি বললা আমি চোর, তুমি বললা আমি চোর না, আর তোমাকে বললাম তুমি তো চোর না, তুমি হাবাচক না উঠাই দেওয়া বলছে কি আমি তো চোর। তাইলে তুমি এখানে না আর হা দুধে দিলেই তোমার কি দেখছো, বুঝছো? যখন নিজের চোর বলছে এখন বুঝতে পারছো মনে হয়, তাই না? তো এখানে কথা এটাই যে হা নাটা তোমাকে খুব সাবধানে দিতে হবে। অর্থাৎ তুমি না ব্যবহার করবা ঠিকই, কিন্তু এটাকে কি দেওয়া হওয়া যাবে না, অর্থের রূপান্তর ঘটা যাবে না, অর্থ পরিবর্তন ঘটা যাবে না। তো এক্ষেত্রে কি করণীয়, কিছু কৌশল আছে, আমরা সেই কৌশলটাই পড়বো। তার মানে এই ভিডিওটার মধ্যে শুধু আমরা এরকম ইতিবাচক নেতিবাচকই পড়বো। তারপরে হচ্ছে এই যে ভোট কোয়েশ্চেন থেকেও দেখবো কিভাবে করে আসলে পরিবর্তনটা হচ্ছে, ঠিক আছে? তো সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে এবং বুঝেই তারপর তুমি বের হবে। আচ্ছা, এবার প্রথমে দেখি, যেমন দেখো এখানে তিনটা কৌশল আছে। হা থেকে নাবাচক বানানোর কৌশল কয়টা? তিনটা। তোমরা বলো এটাও কৌশল লাগে, কারণ আমরা তো জানি কি, কারণ না দিয়ে দিলে তো হয়। তো এই এত সোজা জিনিস পরীক্ষায় গিয়ে তো পারো না, তাই না? কেন কেটে দেয় সেটাই বুঝো না। তাহলে আজকে পড়লে বুঝতে পারবা যে কেন আসলে কেটে দেয়। দেখো, আমাদেরও এদের উপর বিশ্বাস আছে। এখন আমি বললাম তো স্যার এটা কি অস্তিবাচক থেকে হাবাচক থেকে নাবাচক করতে হবে, একটা না তো দিয়ে দিতে হবে, একটু নাই তো দিয়ে দিলাম যে আমাদের এদের উপর বিশ্বাস নাই। হ্যাঁ, তো না, তোমাকে না দিলেই হবে না, এই বাক্যের অর্থ ঠিক রাখতে হবে। আমাদের এদের উপর বিশ্বাস আছে এর মানে কি, তুমি তাদেরকে বিশ্বাস করো। এখন তুমি যে না দাও তাহলে তো অবিশ্বাস হয়ে যাচ্ছে। তাহলে কি করবা, দেখো আমাদের এদের উপর অবিশ্বাস নেই, তার মানে তুমি নেই ঠিকই লিখছো, কিন্তু বিশ্বাসকে না বোধক করে ফেলছো। কিসে কি করছো, বিশ্বাসকে তুমি অবিশ্বাস লিখে ফেলছো। এইটা একটা তাহলে কৌশল। যেমন এখানে আছে যথার্থ, এখানে আছে অযথার্থ নাই, এখানে ভালোবাসে, এখানে আছে ঘৃণা, এখানে আছে মরণশীল, এখানে আছে চিরদিন। তার মানে দেখো শব্দটাকে বিপরীত করে একটা করে না লাগাই দিছে। মানে দেখো না বোধক করার মূল কথা কিন্তু না, নি, নেই, নাই, নয়, নয়, নাহি, অর্থাৎ এই না নো এই শব্দটা রাখতে হবে, নেগেটিভ রাখতে হবে। এটা পরে কিন্তু আমার একটা লাভ হবে, ইংলিশে যে অ্যাফার্মেটিভ নেগেটিভ শিখতে পারবা, এটাও কিন্তু সে কাজে লাগবে। ইংলিশে অ্যাফার্মেটিভ করতে হয় কীভাবে, নো, নন, নেভার, নাই, এরকম কিছু একটা দিতে হয়, দিয়েই বাক্যটাকে নেগেটিভ তোমাকে করতে হয়। বাক্য এটার এক কথা, কিন্তু ইসটাকে চেঞ্জ করা যাবে না, অর্থ চেঞ্জ করতে হবে না। অর্থ না চেঞ্জ করা কি করা যায়? তোমাকে আমি বললাম কি, তুমি সত্যবাদী, ঠিক আছে? এটা না দিয়ে কিভাবে বলবো? তুমি মিথ্যুক না। তুমি সত্যবাদী আর তুমি মিথ্যুক না কথা একই না? তাহলে আমি এটা না লেগিয়ে একটা অর্থকে কি করছি, শব্দটাকে বিপরীত করে ফেলছি। তো কৌশল নাম্বার হচ্ছে 1, সেটা কি? উপযুক্ত কোনো একটা শব্দকে বিপরীত করে তারপর না যুক্ত করে দাও। কৌশল 1। বস, তারা তো শিখে ফেলছে, আর তো কৌশল আমার দরকার নেই, কি করবো আমি শব্দটাকে না বোধক করে দিব, বাস আমার হয়ে গেছে। কিন্তু সমস্যা হয়েছে মাঝে মাঝে কিছু আসে, সেটার না কোনো বিপরীত করার কিচ্ছু থাকে না। তখন তোমার কি পড়বে, তখন একটা কৌশল শিখাই দিচ্ছি। যেমন প্রত্যেকেই নীরব হয়ে থাকে। এখন এই নীরবের বাক্যে কি বলবা? যে প্রত্যেকেই এই নীরব হয়ে থাকে না, নীরবের বিপরীত কি? শোরগোল। প্রত্যেকে শোরগোল হয়ে থাকে না, তাও তো মিলতেছে না। তারপর হচ্ছে অচিরে তাদের ভুল ভাঙে। অচিরে তার ভুলের বাংলা কি সঠিক? অচিরে তারা সঠিক হয় বা সঠিক ভাঙে, এরকম করতে পারতেছো? তার মানে কিছু জিনিস আছে যেগুলোর কি নেগেটিভ হয় না, তখন পড়ে যায় বিপদে। তখন তোমাকে এই 2 নম্বর কৌশলটা কাজে লাগাইতে হবে। 2 নম্বর কৌশলটা কি? যে না নেই নেই নয় নহে যুক্ত করার পরে অনেক সময় কোনো শব্দকে বিপরীত করার মতো শব্দ না থাকে, তখন না বোধক করার জন্য উপযুক্ত শব্দ বা বর্গ নিয়ে আসা। অর্থাৎ তখন না বোধক একটা না, বরং না বোধক কিছু একটা জিনিস নিয়ে আসা। যেমন এখানে কি আছে, তাদের অচিরে প্রত্যেকে নীরব হয়ে থাকে, যে নীরবের জায়গায় কি আছে, কোনো কথা বলে না। এখানে আছে হচ্ছে তাদের ভুল ভাঙে, এখানে কি আনছে, ভুল ভাঙতে দেরি হয় না। এখানে তাকে থাকতে হবে, এখানে দিছে যেতে পারবি না। এখানে আছে সে কথা এরা ভাবে, এরা না ভেবে পারে না। দেখছো, এরকম কিছু বর্গ আনতে হয়। তো এটাও প্র্যাকটিসের বিষয়, কিছুটা তো বুঝতে পেরেছো, আর বাকিটা হচ্ছে প্র্যাকটিস করার মধ্যে আয়ত্তে আনতে হবে। আরেকটা কৌশল আছে, এটা হচ্ছে বিপদের সহায়। যখন পারতেছো না কিছুতে, কিছু বিপদ টিপদ কিছু কাজ হচ্ছে না, ইংলিশ আছে না যে wealth is health is wealth, স্বাস্থ্যই সম্পদ। এখন এটা তো কোথাও না বোধক করা যায় না। এটা যদি বলে এই স্বাস্থ্যই সম্পদ না, একটা নট লাগাই দিই তাইলেও সর্বনাশ। কি করব, কেমনে এটাকে না বোধক করব, কিন্তু আবার হচ্ছে সেন্টেন্স ঠিক, অর্থ ঠিক থাকবে। তখন এর কৌশলের নাম হচ্ছে কি, কি একটা প্রশ্নবোধক চিহ্ন বানানোর মাধ্যমে কি করছে, কি চিহ্ন, এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছো। যেমন তারা কি পাষাণ, এটা কি করছো, তারা দয়ালু নয়, তারা পাষাণ নয় কি। এটার নিয়মটা হচ্ছে কি, তুমি কি করবা, ওই যে আমরা এটাকে পড়েছিলাম না, প্রশ্নবোধকের মধ্যে পড়েছিলাম না, যে কোনো একটা বাক্যের মধ্যে প্রশ্নবোধক দিলে হাটা নেগেটিভ হয়ে যায়, নেগেটিভটা পজিটিভ হয়ে যায়। তাহলে তুমি এখানে কৌশল অবলম্বন করবা, তুমি বাক্যটাকে প্রশ্নবোধক বানায় দিবা। প্রশ্নবোধকে জানো তো, প্রশ্নবোধককে না দিলে কিচ্ছু হয় না, বাস প্রশ্নবোধকের নাম মধ্যে একটা নয় লাগায় প্রশ্নবোধক বানায় দিলেই দেখবা তোমার সেটা বাক্য হয়ে গেছে। যেমন উদাহরণ, তারা কি পাষাণ, তারা পাষাণ নয় কি। আমি বললাম চাঁদ পূর্ব দিকে ওঠে, এটা নাবোধক বানাও, বা সরি আচ্ছা এই সূর্য এই পূর্ব দিকে সূর্য উঠে, আচ্ছা সূর্য পূর্ব দিকে উঠে, তুমি নাবোধক কীভাবে বানাও? তুমি বলো সূর্য পূর্ব দিকে উঠে না, এরকম বলবো, সূর্য পশ্চিম দিকে উঠে না, এরকম না দিলে তো হচ্ছে না। কি করা যায়, প্রশ্ন করে দাও, সূর্য কি পশ্চিম দিকে উঠে না?
এই সরি সূর্য কি পূর্ব দিকে ওঠে না? এই না বোধক আর একটা প্রশ্নবোধক দিয়ে দিছো, বাস তোমার প্রশ্ন হয়ে গেছে, কাজ হয়ে গেছে। তুমি না বোধক বানায় ফেলছো, এবং কি প্রশ্নবোধক বানানো দরকার ছিল না, তুমি না বোধক বানানো তো তোমাকে মূল উদ্দেশ্য, না বোধক বানাতে পারলে তোমাকে নাম্বার দিয়ে দিবে, তুমি না বোধক বানায় ফেলছো, তোমার কাজ কিন্তু হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে 3 নম্বর কৌশল। যখন এমন কোনো বাক্য হবে যেটাকে তুমি কিছুতেই কন্ট্রোল করতে পারছো না, কোনোটাকে বিপরীত করতে পারতেছো না, তখন সেটাকে প্রশ্নবোধক বানায় দাও, আর একটা নট নেহি নয় না নয় কিছু একটা লাগায় দাও, না বোধক কিছু একটা লাগায় দাও। দেখো তোমার এই কৌশলটা হয়েছে। আর এই কৌশলটা কিন্তু সবগুলো অ্যাপ্লাই করা যাবে, সবগুলাতে। যেমন আমি বলি এখানে কি আছে, আমারও এদের উপর বিশ্বাস আছে, আমার কি এদের উপর বিশ্বাস নাই? তা দেখো প্রশ্নবোধক করে কানাই লাগাই দিছি। প্রিয়ংবদা যথার্থ কই আছে, প্রিয়ংবদা কি যথার্থ বলে নাই? তাহলে এই কৌশলও কিন্তু সবগুলোই করা যায়। এটা হচ্ছে চোরাই একটা কৌশল। এটা চোরাই কৌশল হলেও তোমাকে যে স্যার চোরাই কৌশল আপনি বানাইছেন, যদি অ্যালাউ না করে স্যাররা, এরকম কিছু না, এটা সব স্যাররাও অ্যালাউ করবে। এটা একটা সর্বজন স্বীকৃত কৌশল, ঠিক আছে। এরপর যদি নেতিবাচক থেকে অস্তিবাচক করতে বলি, ওই একই কথা, কিচ্ছু না। তোমাকে হাবাচক থেকে নাবাচক করার জন্য যেমনটা এরকম নেই, না, নহে, নয়, এগুলো লাগাইতে হয়েছে। ঠিক নেতিবাচক থেকে হাবাচক করার জন্য তোমাকে এই নয়, না, নয়, না, নয়, নয়, ঠিক আছে, এগুলোকে উঠায় দিতে হবে। কি করতে হবে? উঠায় দিতে হবে। যেমন পৃথিবী চিরস্থায়ী নয়, পৃথিবী ধ্বংসশীল। আমরা নড়লাম না, আমরা স্থির থাকলাম। ধনির কন্যা তার পছন্দ নয়, ধনির কন্যা তার অপছন্দ। পছন্দটা কি করছে? জাস্ট বিপরীত করে দিছে আর নাটারা উঠাই দিছে। ওকে চেনাই যায় না, না উঠাই দিয়ে কি বলছে? ওকে চেনা কষ্টকর। তার নিয়মিত শিক্ষার্থী, নয় উঠাই দিয়ে কি বলছে? নিয়মিত জায়গায় অনিয়মিত, তার অনিয়মিত শিক্ষার্থী। দেখছো কত সহজ, কত আসান, কত আরাম। তাহলে এইভাবে করেও কি করতে পারবো আমরা, এই অস্তিবাচক নেতিবাচকটা করতে পারবো। আচ্ছা, ওই যে বলছিলাম বোর্ড কোশ্চেন দেখাবো, ঠিক আছে বোর্ড কোশ্চেন দেখাই, সেখানেও এটা করার চেষ্টা করি। এই যে এখানে যেগুলো দেখালাম সেগুলো বোর্ড কোশ্চেন, দেখছো এগুলো তো কি বোর্ড কোশ্চেনই। সুতরাং এই কটা করতে পারলেও তোমাকে সরল যোগী জটিল আর কাটকাতে পারবে, এমন পরীক্ষা যেগুলো আসবে এগুলো থেকেই, এগুলো থেকেই। আমরা বোর্ড কোশ্চেনে দেখি, শম্ভুনাথ এই কথা একেবারে যোগই দিলেন না। এখন দেখো এটাকে কি বলছে, হাবাচক বানাবো, যে না না দিছে, হাবাচক কেন বানাবো? শম্ভুনাথ এই কথায় কি একেবারে চুপচাপ রইলেন, মানে নীরব থাকলেন, তাহলে দেখো হাবাচক হয়ে গেছে। হৈমন্তী কোনো কথা বলিল না, এই যে না উঠাই দিব, কি বলবো? হৈমন্তী কথা যেতে বলে না, মানে কি হৈমন্তী চুপ রহিল, হৈমন্তী চুপ করে থাকলো। দেখি সে বিছানায় নাই, দেখি সে কি হতে পারে, দেখি সে বিছানায় অনুপস্থিত, মানে নাই।
তাহলে কোনো একভাবে তোমাকে এই শব্দটার নেগেটিভ সেটাকে হ্যাঁবাচক বানাইতে হবে। নাটা থাকলে না উঠাই দিবা, হা থাকলে হা উঠাই দিবা, এবং কোনোভাবে যেমনি হোক স্ট্রাকচার বজায় রাখতে হবে, অর্থ ঠিক রাখতে হবে, অর্থের রূপান্তর করা যায়, অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে বাক্য রূপান্তরের মূল কথা কি? মূল কথা ওইটাই, অর্থের পরিবর্তন করা যাবে না, তারপরে তুমি তোমার খেলা খেলো, তারপরে তুমি তোমার কার্যক্রমটা চালাও। তো ঠিক আছে, এই পর্যন্ত শেষ হয়ে গেল। আমাদের পরবর্তী ক্লাসে দেখা হবে বিগত HSC পরীক্ষার যে প্রশ্ন সেগুলোর সমাধান কিভাবে করতে হবে, সেগুলো কি কি ধরনের প্রশ্ন আসতেছে, তো বোর্ড কোশ্চেন সমাধানের সেই ক্লাসটিতে তোমাদের আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।